Jagannath.
Rathayatra 2024 আপনারা দেখছেন হুগলী জেলার গুড়াপ থানার অন্তর্গত চোপা গ্রামের ঐতিহ্যবাহী রথযাত্রা।
नाथों के नाथ दीनानाथ सो जगन।
7ই জুলাই রবিবার বিভিন্ন জায়গায় এই রথযাত্রা উৎসবে মানুষ মেতে উঠেছেন।
नाथों के नाथ।
চোপা গ্রামের রথযাত্রা উৎসব ঠিক কত বছরের পুরানো সঠিক তথ্য পাওয়া গেল না, তবে রথ কমিটির সদস্যদের সাথে কথা বলে জানা গেল প্রায় 125 বছর ধরে এই উৎসব হয়ে আসছে।
नाथों के नाथ दीनानाथ सो जगन्नाथ।
23 নম্বর বাস রুটের ওপরেই রথ টান হয়। রাস্তার দুপাশে মেলার আয়োজন থাকে। কোনো অশান্তিমূলক ঘটনা, অপ্রীতিকর ঘটনা, কোনো দুর্ঘটনা যাতে না ঘটে তার জন্য প্রশাসন পক্ষ থেকে যথেষ্ট ব্যবস্থা নিয়ে থাকেন। এছাড়া স্বেচ্ছাসেবকগণ তৎপর থাকেন উপস্থিত দর্শনার্থীরা যাতে সুষ্ঠুভাবে রথটান দর্শন, জগন্নাথ দর্শন করতে পারেন তার সুব্যবস্থা থাকে।
नाथों के नाथ दीना।
চোপা গ্রাম এবং পার্শ্ববর্তী গ্রামগুলি থেকে বহু মানুষ এখানে জমায়েত হয়েছেন। বাচ্চাদের সাথে নিয়ে বড়রা উৎসবে সামিল হয়েছেন।
नाथों के नाथ दीनानाथ नाथ सो जगन्नाथ। नाथों के नाथ दीना नाथ सो जगन्नाथ।
মেলায় আগত দোকানগুলিতে বেশ ভিড় জমে উঠেছে।
नाथों के नाथ दीना नाथ सो जगन्नाथ।
সব মিলিয়ে 2024 সালের চোপা গ্রামের রথযাত্রা স্বয়ং সম্পূর্ণ হতে চলেছে।
नाथों के नाथ
জয় জগন্নাথ।
नाथ सो जगन्नाथ।